আসসালামু আলাইকুম বেস্ট কালেকশন আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন বছরের নতুন প্রোডাক্টের আপডেট দু হাজার এই সবচেয়ে থাকবে দেখিয়ে দিচ্ছি এটা ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কালার আপডেট এবং আপডেট থাকবে আজকের ভিডিওতে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন গুলো শেম্প অথবা ড্রাইভার দিন টাকাতে পারবেন দুবাই চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট শুরুতেই ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে পকেট স্লিপসের পোষণটা ঘেরটা দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের দেখতে পাচ্ছেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো দুবাই চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল দেখতে পাচ্ছেন এটা কালারটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে স্টোন পেয়ে যাচ্ছেন সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে কী কী থাকবে সেগুলো দেখিয়ে দিচ্ছি থাকবে ফুল স্লিপসের একটি ইনার সেম ফেব্রিক্সের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য স্লিপসে হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এবং কালার ম্যাচিং করে প্রত্যেকটার সাথে ফুল কভারেজ ফ্রি সাইজের ওন হিজাব পাবেন এবং হিজাবে থাকবে স্টোন ওয়ার্ক হিজাবটার সহ থ্রি সেট পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় সাইজ এবং সিক্স বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি মিড কালারটা দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো ডিটেল আর যাচ্ছে না জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা এটা মেরুন কালারটাও রয়েছে খুবই গর্জিয়াস একটি কালার চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে আউটলেটে এসে সেম প্রাইসে প্রোডাক্টটাকে করতে পারবেন আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসেই প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পার্চেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা কালারের আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালার ডিটেলস একদমই সেম অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক ভিতরে ইনার এবং হিজাব সহ থ্রি সেট অনলি মাত্র তিন হাজার টাকায় এই ছিল আজকের এই ভিডিওতে দেখাচ্ছে এটা আরও বেশ কয়েকটা নতুন পকেট স্লিপ নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম